কিস্তিতে গাড়ি কেনার গোপন ঠিকানা নাহিদ ট্রেডার্স।
মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন, আর বাদ বাকি টাকা পাঁচ বছরের ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
যারা ব্যাংক লোনে কিস্তিতে গাড়ি নিতে চান, কিস্তিতে গাড়ি কেনার গোপন ঠিকানা নাহিদ ট্রেডার্স এবং আছে আমাদের সুমন মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। মামা এটার ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেলের এস নোয়া।
আচ্ছা, কিস্তি কত আসবে?
এটার মূল দাম হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত? দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ির মালিক।
দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন, আর বাদ বাকি টাকা পাঁচ বছরের ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
আর এটাকে হাইব্রিড না অকটেন?
এটা হাইব্রিড, হাইব্রিড।
হাইব্রিড গাড়ি। আচ্ছা, বাম পাশে projection, double projection light, recondition গাড়ি, দেখানো কিছু নয়, তারপর আমরা একটু দেখা দিচ্ছি।
এটা কিন্তু পার্কিং সেন্সার আছে,
সামনে ক্যামেরা এবং পার্কিং সেন্সার,
পার্কিং সেন্সার আছে, টু ডোর পাওয়ার,
দুই দরজা পাওয়ার,
হুম পিছনে দুই দরজা পাওয়ার,
এবং গাড়িটি এই যে হাইব্রিড গাড়ি।
ক্যাপ্টেন সিট আছে,
আচ্ছা দাঁড়ান, বাম পাশে দেখতে পাচ্ছেন push start, push control steering, A C touch,
mileage আছে একবারে সীমিত মাইলেজ,
সীমিত মাইলেজ। আচ্ছা, এবং গাড়ি না, এটা বিমান। কি মামা?
বিমানের ফিল পাবে এটা।
বিমানে ফিল পাবে ইনশাল্লাহ। আটকান। এবং এই যে দেখেন বাম পাশে দরজা পাওয়ার, চাকাগুলো একেবারে নতুন, ফোর স্টারের গাড়ি,
হ্যাঁ,
ফোর পয়েন্টের গাড়ি। এবং এই যে দেখেন স্পেয়ার চাকা, জগলের স্লিভার, সম্পূর্ণ টুলস পাবেন। আচ্ছা, এবং এই যে হাইব্রিড, প্রত্যেকটা জায়গায় পার্কিং সেন্সার। এটা খুলেন মামা। এবং সেন্ট্রাল এসি, ফাইভ ডোর, অসাধারণ গাড়ি। এবং ভিতরে বেজ এবং ব্ল্যাক দুইটা মিক্স, এবং মার্বেল উডেন ব্ল্যাক হাইব্রিড গাড়ি, চাকার কন্ডিশন গুড কন্ডিশন। মামা আপনার শোরুমের ঠিকানা বলেন।
এটা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালাই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট ঢুকলেই Aftabnagar, Aftabnagar B block main road, night terrace.
আপনার।